ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে নড়াইলের নড়াগাতি থানার দক্ষিণ যোগানিয়ায় আয়োজিত হল এক বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা। শনিবার সকালে দক্ষিণ যোগানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে হাজারো নেতাকর্মীর অংশগ্রহণে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। নড়াগাতি থানা বিএনপির সহসভাপতি লস্কর ফিরোজ আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত এই আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন অধ্যাপক বি এম নাগিব হোসেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন টেক্সাস বিএনপির সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম জহির। বক্তারা বলেন, উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর ছিল বাংলাদেশের ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। সেদিন সিপাহী জনতার ঐক্যবদ্ধ বিপ্লবে দেশের রাজনৈতিক শূন্যতা পূরণ হয়, জাতি পায় নতুন দিক নির্দেশনা ও গণতন্ত্রের ভিত স্থাপন। বি এম নাগিব হোসেন বলেন, সাত নভেম্বর শুধু অতীত নয়, এটা আজও গণতন্ত্র, ন্যায় বিচার ও জনগণের অধিকার রক্ষার এক অনুপ্রেরণা। তিনি আরও বলেন, বিএনপি ইতিমধ্যে সম্ভাব্য প্রার্থীদের তালিকা প্রকাশ করেছে, তবে চূড়ান্ত মনোনয়ন এখনও ঘোষণা হয়নি। তাই সবাইকে ঐক্যবদ্ধ থেকে দলের পক্ষে কাজ চালিয়ে যাওয়ার আহ্বান জানান তিনি। জহিরুল ইসলাম জহির বলেন, সাত নভেম্বরের চেতনা আজও প্রাসঙ্গিক। দেশকে শান্তি, ন্যায় ও সাম্যের পথে নিতে হলে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। সভাপতির বক্তব্যে লস্কর ফিরোজ আহমেদ বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শই আজও দলের প্রেরণা। সেই চেতনা ধারণ করেই দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে সবাইকে এগিয়ে আসতে হবে। আলোচনা শেষে এক বর্ণাঢ্য র্যালি বিদ্যালয় মাঠ থেকে বের হয়ে যোগানিয়ার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় মাঠে এসে শেষ হয়। বক্তারা সাত নভেম্বরের চেতনায় উদ্বুদ্ধ হয়ে দুর্নীতি, দুঃশাসন ও অন্যায়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলনের আহ্বান জানান, যাতে দেশে ন্যায়, সাম্য ও মানবিক মর্যাদার সমাজ প্রতিষ্ঠা পায়।
সংগ্রামী সাথী ভাইয়েরা, আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী শ্রদ্ধেয় মহাসচিব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দুইশো সাঁইত্রিশটি আসনের যে সম্ভাব্য প্রার্থীদের নামের তালিকা প্রকাশ করেছে, আমরা সেই নামের তালিকা দেখেছি। দেখে মনে হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কালিয়া উপজেলার শতকরা সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট মানুষ যাকে ঘৃণা করে, যার থেকে তাকে দল থেকে বিতাড়িত করার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করে চলেছে, সেই লোকের নাম সম্ভাব্য প্রার্থীর তালিকায় ঘোষণা করা হয়েছে। সেই জন্য আমাদের গ্রুপের নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করে আজকে আমরা চোদ্দটা ইউনিয়ন এবং পৌরসভার থেকে আমাদের কিছু লোকজন যারা নেতৃত্ব দেয় বিভিন্ন ইউনিয়ন থেকে, তাদেরকে নিয়ে আজকে বিএম নাকিব হোসেনের নেতৃত্বে এই কচুডাঙ্গার মাঠে আমরা সমবেত হয়েছি আপনাদের জানানোর জন্য যে এই ঘোষণাই ফাইনাল ঘোষণা নয়, এই ঘোষণা অবশ্যই চেঞ্জ হবে, সে মনোনয়ন পাবে না। আমাদের গ্রুপে যে আটজন মনোনয়ন প্রত্যাশী আছে তার ভিতর থেকে একজন অবশ্যই মনোনয়ন পাবে এবং আমরা সবাই ঐক্যবদ্ধভাবে তাকে বিজয়ী করব। যদি আমাদের এত কিছু করার পরে দল তাকে মনোনয়ন দিয়ে থাকে, আমরা আবারও এই চোদ্দ ইউনিয়ন আর কালিয়া পৌরসভার নেতৃবৃন্দকে ডেকে আবার আপনাদের সঙ্গে মিটিং করে আমরা সিদ্ধান্ত নেব আমাদের করণীয় কি। সংগ্রামী ভাইরা, ভয় পাওয়ার কিছু নেই, দুর্বল হওয়ার কিছু নেই। ইনশাআল্লাহ আমাদের গ্রুপের এই একজন থেকে একজন এমপি হবে। এই নড়াইল এক আসনের সংসদ সদস্য নির্বাচিত করে তাকে জাতীয় সংসদে আমরা ইনশাআল্লাহ পাঠাবো। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। কোন ফ্যাসিস্ট ভয় ভীতি দেখিয়ে আমাদের কোন নেতৃবৃন্দকে হুমকি দেখিয়ে আমাদের দাবাতে পারবে না। আমরা সবাই এক আছি, এক থাকবো। যত বাধা আসুক না কেন আমরা ওই ফ্যাসিস্টের কাছে মাথা নত করবো না। আপনারা যেদিন দেখেছিলেন যেদিন এই আমেরিকা বিএনপির বারবার নির্বাচিত সভাপতি আপনাদের এলাকার কৃতি সন্তান আব্দুল লতিফ সম্রাট ভাইয়ের উপরে যোগানিয়া বাজারে হামলা করেছিল, আমরা তাৎক্ষণিক তার প্রতিবাদ করেছিলাম। আমরা কোনো হামলাকারীকে এই নড়াইল এক আসনের সংসদ সদস্য হিসেবে চাই না। আমরা কোনো আওয়ামী লীগের আঘাত করে আওয়ামী লীগকে শেল্টার দেয়, আওয়ামী লীগকে বাঁচিয়ে যাচ্ছে। যারা পনেরো বছর আমার ভাইয়ের উপর নির্যাতন করেছে, যারা পনেরো বছর আমার দলের নেতা কর্মীদের উপরে অন্যায় অত্যাচার করেছে, আমরা বিভিন্ন মামলা আসামি হয়েছি, জেল খেটেছি, সেই আওয়ামী লীগের লোকের আশ্রয় প্রশ্রয় যে দেয় তার সঙ্গে আমরা নেই। আমরা অবশ্যই ঐক্যবদ্ধভাবে সেই ফ্যাসিস্টকে এই কালিয়া থেকে বিদায় করবো। সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আজকের এই আলোচনা সভার এখানেই আমার বক্তব্য সমাপ্তি।
আমি সর্দার আনোয়ার হোসেন, কালিয়া উপজেলা বিএনপি সভাপতি এবং কালিয়া পৌরসভার সাধারণ সভা সাধারণ সম্পাদক সেলিম রেজা ইস্যু। আপনারা জানেন নির্বাচন হয়েছিল, নির্বাচনে আমরা নির্বাচিত হয়েছিলাম। নির্বাচিত হওয়ার পরে কালিয়া উপজেলা কমিটি এবং কালিয়া পৌর কমিটি করার দায়িত্ব ভার আমাদের উপরে আসে। আমরা কমিটি যখন করতে গেলাম, কমিটি করে খসড়া কমিটি দাখিল করলাম। আমাদের সেই খসড়া কমিটি নিয়ে আমরা আমাদের যে নেতা কর্মীর নাম দিয়েছিলাম, আমার কালিয়া থানা উনিশটি নাম বাদ দিয়ে কালিয়া পৌরসভার উনত্রিশটি নাম বাদ দিয়ে আমার সই বিহীন কালিয়া পৌরসভার সেক্রেটারি কিছু সই বা বাদ দেখে কালিয়া পৌরসভার সভাপতি সই দিয়ে কালিয়া থানার সেক্রেটারি সেক্রেটারি সাহেবের সই দিয়ে কমিটি পাশ করেন। সেখান থেকেই এই দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি। দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টির পর আমরা কালিয়া থানায়, কালিয়া পৌরসভায় আমাদের নেতৃবৃন্দ দিয়ে আমরা কর্মকাণ্ড শুরু করি। কর্মকাণ্ড শুরু করার ভিতর দিয়ে আমাদের সঙ্গে কেন্দ্রের থেকে আটজন নেতৃবৃন্দ আমাদের সমর্থন দেয়। এই আটজন নেতৃবৃন্দ ছিলেন কালিয়া বাসিন্দা এবং বিভিন্ন বৈদেশিক, বিদেশি এবং দেশের রাজনীতিতে, বাংলাদেশ জাতীয় দলের রাজনীতিতে নেতৃস্থানীয় নেতৃবৃন্দ। আমাদের আটজন ছিল মনোনয়ন প্রত্যাশী বাংলাদেশ জাতীয় দলের পক্ষে, আমরা তাদের পক্ষে সমর্থন দিয়েছিলাম। সমর্থন দেওয়ার পরে কয়েকদিন আগে আমরা দেখতে পেলাম আমাদের এই দলের মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব একটা কি করত খসড়া মনোনয়ন তালিকা প্রকাশ করেছে। এই এই খসড়া তালিকা প্রদান করেছে, সেই তালিকার ভিতরে আমাদের এই আটজনের নাম না থাকার কারণে আমরা আলোচনায় বসি। আলোচনা বসে আমরা আজকের এই আলোচনা সভার আয়োজন করা করা হয় এবং সেই আলোচনা সভা আজকে এখানে হচ্ছে। আপনারা জানেন, আমরা আপনাদের নিয়ে কালিয়া উপজেলা, নড়াগাতি থানা এবং নড়াইল যে পাঁচ ইউনিয়ন আছে, উড়াল্লাহ রহমতে আমরা এইটি পার্সেন্ট লোক একসঙ্গে থাকা সত্ত্বে, আটজন কেন্দ্রের নেতৃবৃন্দ থাকা সত্ত্বেও কিভাবে এই দল ভাঙ্গনকারী, দলের ভিতর বিভেদ সৃষ্টিকারী মনোনয়ন প্রকাশ হয় আমাদের বোধগম্য নেই। আমরা তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, আমরা ইতিপূর্বে আমাদের যে আটজন মনোনয়ন প্রত্যাশী ছিল, আমাদের দলের নেতা, আমাদের দলের কর্মী ভবিষ্যতে তারা আমাদের সঙ্গে থাকবে। আমরা আপনাদের দলের স্থানীয় নেতৃবৃন্দ আছি, আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। আপনারা দোয়া করবেন আগামী দিন যাতে করে আমাদের যে আটজন মনোনয়ন প্রত্যাশী ছিল তাদের ভিতরে একজন মনোনয়ন পেতে পারে, একজন মনোনয়ন পায়, এই দোয়া করবেন। আমি আজকে আলোচনা সভা থেকে অনুরোধ জানাবো আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে, আমাদের আটজন নেতৃবৃন্দ তাদের পিছনে আছে কালিয়া উপজেলা নড়াইল থানা বাংলাদেশ জাতীয় দলের হাজার হাজার নেতা কর্মী। আপনারা স্বচ্ছ রাজনীতি বীর তাদের ভিতর থেকে একজনের মনোনয়ন দেবেন, এই আশা ব্যক্ত করি। আপনাদের সবাইকে।
এখন আমরা সেটার অপেক্ষা আছি। আমাদের প্রাণপ্রিত নেতা নাগিব ভাই আমাদের এলাকার ভিতরে কাজ করতেছেন, আমরা ওনার কাজে আমরা সন্তুষ্ট কাজ করব। আর আপনাদের আহ্বান জানিয়ে ওনার পিছনে থাকে কাজ কাজ করে আর কি।
আছি। আপনারা জানেন, সম্প্রতি বিএনপির কেন্দ্রীয় কমিটি থেকে একটা ঘোষণা হয়েছে, খসড়া তালিকা হয়েছে, সম্ভাব্য তালিকা হয়েছে। সেই তালিকার বদলে সেই তালিকার বদৌলতে আমরা দেখতেছি যিনি সম্ভাব্য প্রার্থী হয়েছেন তার কিছু কর্মীরা বিভিন্ন জায়গায় খিচুড়ি খাচ্ছে, মিছিল মিটিং এটা আদৌ এত খুশি হওয়ার কিছু নেই। মনোনয়ন এখনো চূড়ান্ত হয় নাই, মনোনয়ন চূড়ান্ত হতে এখনো অনেক বাকি। আপনারা ধৈর্যের সাথে অপেক্ষা করুন। আমরা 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 আপনারা সবাই ধানের শীষের সাথে থাকি। মনোনয়ন হতে অনেক বাকি। আমরা আশা করি এই মঞ্চে যারা আছেন এদের ভিতর থেকে কেউ মনোনয়ন পাবেন। কাজেই আজকে যিনি মনোনয়ন পেয়েছেন বলে আমরা জানি, আপনারা জানেন, আপনারা শুনেছেন, ওইটা সঠিক নয়, ওটা চূড়ান্ত কোনো মনোনয়ন নয়। মনোনয়নের বাকি আছে, ধৈর্যের সাথে অপেক্ষা করুন। আমাদের নেতৃবৃন্দরা এ সম্পর্কে আরো সুন্দর করে আপনাদের সামনে বক্তব্য দিবেন।
পদার্পণ করে এই কালিয়া বিএনপির রাজনীতি একটি নতুন ধারায়, একটি নতুন আঙ্গিকে, নতুন অধ্যায়ে পরিচালিত হচ্ছিল। বাংলাদেশ কেন্দ্রীয় শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ ব্যাংক ফেডারেশনের সভাপতি বিএম বাকির হোসেন এই কালিয়া লড়াইয়ের প্রতিটা জনতা জানে, প্রতিটা মানুষ জানে, সর্বস্তরের লোকজন জানে, কারোর কোনো বিপদ হইলে সেখানে বিএম বাকির হোসেনের উপস্থিতি ছিল। এক এগারোর সেই ফখরুদ্দিন মঈনুদ্দিন আমলে এই জননেতাকে জেলখানায় পুরে তারই প্রতিহিংসা, আমাদের ভিতরে কিছু প্রতিহিংসামূলক ফ্যাসিস্টের নেতা আছে, তাদের কর্তৃক বিএম বাকির হোসেনকে জেলখানার ভিতর মৃত্যুবরণ করতে হয়েছিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, সেদিন আমার দেশনেত্রী, মানবতার মা, গণতন্ত্রের মা, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া অশ্রুধরা কণ্ঠে বলেছিলেন, আমার বাকিরকে ওরা মেরে ফেলেছে। এই লড়াইয়ের কালিয়া, এই বাংলার মাটিতে বাকির হোসেনের বিচার হবেই হবেই হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের সবাইকে সালাম, শুভেচ্ছা।
যুব দল, শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল সহ সমস্ত ভাই আজকে এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আগামীতে আমাদের যে মনোনয়ন, এই মনোনয়নের প্রাথমিক পর্যায়ে আছে, যাচাই বাছাই চলছে। ধানের শীষের মনোনয়ন, জাতীয়তাবাদী দলের মনোনয়ন, আমরা এই মনোনয়ন আমাদের মাঝে যে পাবে, আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, নড়াইল এক আসনের পক্ষ থেকে, আমি জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আমি কালিয়াবাসীর পক্ষ থেকে সবাইকে সুস্বাগত জানাবো এবং আমরা এক হয়ে জাতীয়তাবাদী দলের পক্ষে কাজ করব, ধানের শীষের পক্ষে কাজ করব। এই অঙ্গীকার রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বিসমিল্লাহ।